ক্যাটালগ ডিজাইন দেওয়ার পরে এটার শেপটা কীরকম হয় এবং আমাদের সেলাইটা কীরকম হয় সেটা কিন্তু দেখে বাছাই করে আপনারা নিতে পারবেন। একটা গাছ আপনার বাঞ্ছারামপুর আর একটা গাছ সেনবাগ নোয়াখালী।
এক পিস কত করে?
150 টাকা।
150 টাকায় কাভার,
জি, মাত্র 1500 টাকা। এই যেগুলো পরে মাত্র 1500 টাকা, 10 পিস কাভার।
মাত্র 1500, 150 টাকায় কাভার পেয়ে যাচ্ছি।
তো যারা আবার এক ফুলের কাভার নেবেন এই ডিজাইনটা মাত্র 3000 একটা কালার, এটাও পরে মাত্র 8000 টাকা। এই ডিজাইনের সাথে এইটা 8000 টাকা। যারা আবার ডে নাইট কাভার চান একের ভিতর দুই, যেমন এই ডিজাইনটা কিন্তু এক কালার পেয়ে গেলেন।
ডে নাইট, হ্যাঁ, ও রে, জি,
এটা এখন কি এক কালার পাইছেন না আপনি? এখন যদি উল্টান তখন এইটা হয়ে গেল অন্য কালার। টাকা মাত্র 2000।
200 টাকায় কাভার,
জি, এটাও পরে 2000 টাকা, 10 পিস কাভার, এটাও পরে 2000।
মাত্র 200 টাকায় 10 পিস পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, 10 পিস কাভার মাত্র 2000।
দেখেন,
ইন্ডিয়ান গুজরাটের মাত্র 2000, এটাও পরে আপনার 2000 টাকা। আমি একটু দেখাচ্ছি ফোনটা, 70 বছরের গ্যারান্টি কিন্তু দেখেন। ফোনটার স্পঞ্জটা কি, যারা একদম এগুলো কিন্তু ঘাড়ির সেট ইউজ করে, হ্যাঁ প্রচুর রাবার। এগুলো আমরা ডিসপ্লে করে রেখেছি। এইটা আপনি অর্ডার দিবেন, তারপর সুন্দর মতো অভিজ্ঞ কারিগর দ্বারা এভাবে বিট দিয়ে চাপলিং দিয়ে সুন্দরভাবে সেলাই করে দিব মাত্র 6000 টাকা। এই যে এইটা ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র সুন্দর 5G, মাত্র 4500 টাকা।
বসুন্ধরা 5G।
জি, মিডিয়াম প্রাইসে মাত্র 4500 টাকা। তার সোয়ান দরকার, এইটা সোয়ানের 10 পিস মোর দাম পরে মাত্র 6500। সোয়ানের বি গ্রেড পরে মাত্র 5500 টাকা। 2025 আকিজের সর্বোচ্চ কোয়ালিটি।
ওকে,
তারপর আকিজের যদি দ্বিতীয় কোয়ালিটি নেন আপনার, এইটা হচ্ছে আকিজের দ্বিতীয় কোয়ালিটি গোল্ড প্লাস। এইটা হচ্ছে কাভারটা, পুরো বডি কাভারটা এরকম, এরকম 5টা রুমাল, এরকম 5টা কুশন প্লাস 5টা কুশন কাভার, আর এইরকম একটা পাচ্ছেন রুমাল, আর দুইটা পাচ্ছেন সাইড টেবিল। এই যে এইটা, এগুলো নিলে পরে মাত্র 4500 টাকা।
জি,
অনেকে বলে কাবুরে ভাই ভুসকোটে, এইটা কিন্তু চাবি, হ্যাঁ এটা যদি হাজার ওইভাবে টানেন কোনো রং সুতা ভুসকে কিন্তু এগুলো উঠবে না, ক্লিয়ার?
জি,
তো এটা আপনার আকিজ ব্র্যান্ডের ক্যাটালগ ডিজাইন, এটা খুবই rubber foam. তারপর এখানে আছে আপনার সোয়ানের ক্যাটালগ ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যারা ভালো মানের সোফার ফোম প্লাস কাভার কিভাবে কিনবেন, কিভাবে চিনবেন আর কিভাবে বুঝবেন কোনটা ভালো প্লাস কোনটা মন্দ, তো আপনারা যদি সরাসরি সশরীরে আমাদের বিক্রমপুর বেডিং হাউসে এসে যাচাই বাছাই করে আপনি আপনার ফোম প্লাস কাভার নিতে পারবেন। তো বিষয়টা হচ্ছে ভাই, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম প্লাস অনেক ধরনের কাভার পেয়ে থাকবেন। তো যেমন ফোম 450 টাকা হয়ে থাকে প্রতি পিস, ঠিক 750 টাকা হয়ে থাকে, 550 হয়ে থাকে, 650 টাকা আপনি ফোম পেয়ে যাবেন। তো এখানে কাভার 150 টাকা আছে, 350 টাকা আছে, 550 আছে, 650 আছে। তো এখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কোয়ান্টিটি পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের, কার্মো, আক্তার, অ্যাপেক্স ওয়ান, RFL, Bengal, সাথে পাচ্ছেন ম্যাক্স পাওয়ার, পাচ্ছেন আপনার আকিজের রয়্যাল। ঠিক যার যেটা ভালো সে সেই ফোমটা নিতে পারবেন। তো এটা গেল ফোম। তারপর আরেকটা ডিজাইন হচ্ছে আপনার ক্যাটালগ ডিজাইন বলে যেটাকে, এটা হচ্ছে আপনার আকিজ ব্র্যান্ডের ক্যাটালগ ডিজাইন, এটা খুবই rubber foam. তারপর এখানে আছে আপনার সোয়ানের ক্যাটালগ ডিজাইন। যার যেটা ভালো লাগে সে সেই ফোমটা এসে আমাদের এখানে ভিজিট করে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিতে পারেন। ঠিক একটা কাভার ক্যাটালগ ডিজাইনে দেওয়ার পরে এটার শেপটা কীরকম হয় এবং আমাদের সেলাইটা কীরকম হয় সেটা কিন্তু দেখে বাছাই করে আপনারা নিতে পারবেন। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার আছে, কোনটার ভিড়ে কোন কাভারটা আপনি নেবেন, কোন দামের ভিড়ে কোনটা আপনি নেবেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু আসতে হবে। যদি না এটা হচ্ছে একদম ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিক সেন্টার পশ্চিম পাশে 109 বিক্রমপুর বেডিং হাউস।
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দিবেন।
তো এখন যেই ভাইটা ফোমের পাশাপাশি কাভার নেবেন, কাভারের পাশাপাশি যদি আপনার কুশন দরকার, তো বিষয়টা হচ্ছে ভাই এদিকে আসেন আপনি। যেমন একটা ভাই এই কাভারটা পছন্দ করছে, হ্যাঁ, এই কাভারটা দেখেন একটু একদম ব্রাইটনেস কালার, খুব সুন্দর মানের কাভারটা। এগুলো যদি আপনার হাজারো, আমি একটু চাবি, আমার কাছে চাবিটা কোথায়, চাবিটা দাও। অনেকে বলে কাবুরে ভাই ভুসকোটে, এইটা কিন্তু চাবি, হ্যাঁ, এটা যদি হাজারো এভাবে টানেন কোনো রং সুতা ভুসকে কিন্তু এগুলো উঠবে না, ক্লিয়ার?
জি,
তো এই ধরনের কাভার যারা নেবেন 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা,
ঠিক এইটার সাথে যদি আপনারা এরকম 5টা সিটের সাথে 5টা রুমাল, তারপর এরকম 5টা কুশন কাভার, তারপর এইটার সাথে পাবেন আপনারা এই যে টি টেবিল, এরকম পাচ্ছেন একটা টি টেবিল পাচ্ছেন, হ্যাঁ ম্যাচিং করে।
ফুললি ম্যাচিং থাকবে।
তো এইরকম টি টেবিল পাচ্ছেন এই সেটের সাথে, হ্যাঁ এইরকম টি টেবিল পাবেন একটা, সাইড টেবিল পাবেন আপনারা এরকম দুইটা।
জি,
তো এই সেট যারা নেবেন দাম পড়বে মাত্র 4500 টাকা করে। তো এখন যার আবার ব্লু কালার দরকার, হ্যাঁ ব্লু কালারের সাথে আপনার ব্লু কালার ম্যাচিং করে দিব।
4500 টাকা।
তো এরকম হচ্ছে এইটা হচ্ছে কাভারটা, পুরো বডি কাভারটা এরকম, এরকম 5টা রুমাল, এরকম 5টা কুশন প্লাস 5টা কুশন কাভার, আর এইরকম একটা পাচ্ছেন রুমাল, আর দুইটা পাচ্ছেন সাইড টেবিল। এই যে এইটা, এগুলো নিলে পরে মাত্র 4500 টাকা।
জি, মাত্র 4500।
জি। তো তারপরে যারা আবার একটু খয়েরি কালার নিতে চান যে ভাই আমি খয়েরি কালার সোফার কাভার চাচ্ছি, তো ফুলের ডিজাইনের সাথে আমরা খয়েরি কালার ম্যাচিং করে এভাবে 5টা রুমাল, এভাবে 5টা কুশন প্লাস 5টা কুশন কাভার, এরকম পাচ্ছেন একটা টি টেবিল প্লাস দুইটা সাইড টেবিল। তো এরকম বিভিন্ন ধরনের রং বেরঙের কাভার আমাদের কাছে পেয়ে যাবেন। তখন বিষয়টা হচ্ছে ভাই ফোম এখানে অনেক আছে, ভালো ফোম কোনটা প্লাস মন্দ ফোম কোনটা, তো এটা আপনারা কিভাবে বুঝবেন? তো এটা এইভাবেই বুঝবেন যে কোন ধরনের ফোমটা কী ধরনের হয়। তো এখন বিষয়টা হচ্ছে ভাই এখানে ফোম কিন্তু অনেক আছে, ক্লিয়ার?
জি,
তো দেখেন এইটা কি ফোম?
সোয়ান
সোয়ান। এখন সোয়ান, এইটাও সোয়ান, এইটাও সোয়ান, এইটাও সোয়ান, তিনটা সোয়ানের কারণ কি?
তিনটা কেন? সেটাই তো।
তো ভাইয়া বিষয়টা হচ্ছে একটা কোম্পানির ভিতরে ABC তিনটা গ্রেড হয়। আপনি যেই প্রোডাক্টটা কিনেন বা না কিনেন তার ভিতরে ভালো প্লাস মন্দ হয়ে থাকে। তো ফোমের কিন্তু এক, যখন আপনারা কিনেন খাট তখন দেখেন কাঠ, ঠিক যখন সোফা আপনারা কিনবেন তখন কাঠটা দেখেই কিনেন, আর ফোমটা যখন কিনবেন কিন্তু ভারীটা দেখে নেবেন।
আচ্ছা,
এইটা হচ্ছে বিষয়। তো এইখানে হচ্ছে আপনার কার্মোর ভিতরে দুইটা কোয়ালিটি, এইখানে হচ্ছে অ্যাপেক্স, অ্যাপেক্সের ভিতরে দুইটা কোয়ালিটি, এইখানে হচ্ছে আকিজ, আকিজের ভিতরে দুইটা কোয়ালিটি। তখন আমি দেখাচ্ছি বিষয়টা। তো যারা মানে আকিজ ব্র্যান্ড চাচ্ছেন যে ভাই আমি একটা ভালো মানের একদম ফোম চাচ্ছি যেটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি, তো আকিজ যারা ফোম নেবেন তাদের উদ্দেশ্যে একটা আকিজের বেস্ট কোয়ালিটি হচ্ছে রয়্যাল 2025।
আকিজের সর্বোচ্চ কোয়ালিটি।
ওকে,
তারপর আকিজের যদি দ্বিতীয় কোয়ালিটি নেন আপনারা, এইটা হচ্ছে আকিজের দ্বিতীয় কোয়ালিটি গোল্ড প্লাস, এইটার আকিজের দ্বিতীয় কোয়ালিটি গোল্ড প্লাস। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, প্রথম গ্রেড এবং বি গ্রেড, এইটা একটু ভালো একটু মন্দ কীভাবে বুঝবেন একটু আপনি ধরেন এই ফোনটা একটু ধাতে নেন,
ধরলাম, ওজন আছে তো,
এটা কি এমন ওজন, আর এইটা
এটা আবার হালকা।
হালকা। তো বিষয়টা হচ্ছে যারা এই আকিজের রয়্যাল ফোমটা নেবেন, এইটা প্রতিটা ফোমে 1700 গ্রাম প্লাস ওয়েট হবে। তো এই ফোমটা যারা নেবেন 10 পিস ফোন দাম পড়ে মাত্র 7500 টাকা। আর এই ফোমটা আপনার একটু স্পঞ্জটা দেখেন, এগুলো কিন্তু একদম প্রচুর রাবার, আপনার যতইভাবে চাপ দেন দেখেন আবার উঠে যাবে। আবার এটা আপনি যেভাবে মন চাই এইভাবে আপনারা কিন্তু ভাঁজ করতে পারেন। তাতে প্লাস এগুলো রুটি, একদম রুটির মতো এরকম ভাঁজ হয় ফোম কিন্তু।
রুটি বেলতেছে ভাইয়া দেখেন।
জি, এই যে চিরবে না প্লাস পারবে না, যখন এবার ছেড়ে দিবেন পল্টি খাবে। তো এইটার 10 পিস ফোন দাম পড়ে মাত্র 7500 টাকা।
আচ্ছা, অনলি 7500।
প্রতিটা ফোম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
ওকে,
এবং যারা আকিজের দ্বিতীয় গ্রেড নেবেন, এটা 10 পিস ফোন দাম পড়ে মাত্র 6500 টাকা। তো এইগুলো আকিজ ব্র্যান্ডের ফোম।
6.5,
তো এখন যারা আবার ম্যাক্স চাচ্ছেন, যেমন ম্যাক্সের ভিতরে দুইটা ক্যাটাগরি, এইটা হচ্ছে আপনার ম্যাক্সের ফোম, ম্যাক্স রয়্যাল 2025, এটার 10 পিস ফোন দাম পড়ে মাত্র 7500 টাকা। ঠিক ম্যাক্সের আবার দ্বিতীয় কোয়ালিটি হচ্ছে এইটা, এইটা 10 পিস ফোন দাম পড়ে মাত্র 6500 টাকা।
7500,
জি, তো তারপর এখন যদি কারো সোয়ান দরকার, এইটা সোয়ানের 10 পিস ফোন দাম পড়ে মাত্র 6500, সোয়ানের বি গ্রেড পড়ে মাত্র 5500 টাকা।
6500,
ঠিক অ্যাপেক্সের এ গ্রেড, অ্যাপেক্স HD মাত্র পড়ে 7000 টাকা। অ্যাপেক্স 3D দ্বিতীয় গ্রেড, এইটার দাম পড়ে মাত্র 6500 টাকা। তো তারা যারা কার্মো নেবেন, কার্মো নিতে পারেন মাত্র 6500 টাকা। তো এখন <clears throat> যারা একটু মিডিয়াম প্রাইসে নিতে যাচ্ছেন, যাদের প্রাইসটা একটু কম, তারা কিন্তু আকিজের এই ফোমটা নিতে পারেন, একদম হোয়াইট কালার, রাবারের পরিমাণটা খুবই ভালো।
6.5।
আমি একটু দেখাচ্ছি ফোমটা, 70 বছরের গ্যারান্টি কিন্তু দেখেন ফোমটার স্পঞ্জটা কি, যারা একদম এগুলো কিন্তু গাড়ির সেট ইউজ করে, হ্যাঁ প্রচুর রাবার, এর চেয়ে আর রাবার কিছু হওয়া সম্ভব না, এতটা রাবার, প্রচুর রাবার। তো যারা এই ফোমটা নিতে চান দেখেন হাতের চাপ দিবেন দ্রুত উঠে যাবে। এই যে এইটা 10 পিস ফোন নাম্বার মাত্র 5500 টাকা।
এগুলো প্রাইস কত ভাইয়া তাহলে? মাত্র ৫,৫০০ টাকা।
জি, বর্তমান বাজারে কম দামের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, আমার এখান থেকে নিতে হবে না, আপনি আপনার বাড়ির পাশ থেকে নেন, কিন্তু নাম হওয়া চাই আকিজ হাই গ্রেড, 70 বছর গ্যারান্টি, 10 পিস ফোন দাম মাত্র 5500 টাকা। তো তারপর যারা একটু কম বাজারে চান, এটা হচ্ছে বসুন্ধরা 5G, মাত্র 4500 টাকা।
বসুন্ধরা 5G।
জি, মিডিয়াম প্রাইসে মাত্র 4500 টাকা। তো এখানে ফোম আপনারা দেখলেন, তো ফোমের পাশাপাশি এখন যদি কারো কাভার দরকার, হ্যাঁ তো কাভারের ক্ষেত্রে আমাদের কাছে কিন্তু 1500 টাকা কাভার পাবেন।
জি,
তো আগে আমি একটু ভালো দেখাই, তারপর এদিকে আসি। তো কাভার একটু এদিকে আসেন ভাই। তো কাভারের ক্ষেত্রে এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার আছে। এই সমস্ত কাভার কিন্তু আমাদের অর্ডারই, এই যে প্যাকেটে যে কাভার, এগুলো অর্ডারই। আমাদের এখানে অর্ডার স্লিপ লেখা আছে, যার যখন ডেলিভারি তখন ডেলিভারি দিয়ে থাকি। তো এখন যারা একটু ভালো কালার চাচ্ছেন যে ভাই প্রোডাক্ট দামি প্রোডাক্ট, টাকা কোনো ম্যাটার না, প্রোডাক্ট চাই ভালো, তো এই সমস্ত কাভার যারা নেবেন, হ্যাঁ এইটা 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 6000 টাকা।
দামি কাভার 6000।
এগুলো কোরিয়ান ব্যাম্বো ফেব্রিক্স। আপনি হ্যাঁ এটা কখনো চাবি আমার কাছে আছে, এই যে চাবি দিয়ে আমি ঘষে দেখাচ্ছি, এই যে
আচ্ছা, এগুলাতে কি মানে চাবি দিয়ে ঘষা যায়? ছিঁড়ে যাবে না?
কোনো রং সুতা কিচ্ছু উঠবে না। 10 পিস কাভারের দাম মাত্র 6000 টাকা।
ওকে,
ঠিক এইটা ডিজাইন, এটাও পরে মাত্র কিন্তু 6000 টাকা। তারপর লালের ভিতরে এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 6000 টাকা। এই যে এইটা ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 6000। এক কালার লাভার যারা তাদের জন্য ব্লু কালারটা পরে মাত্র 6000, এটাও পরে 6000। ঠিক এই পাশে যে কাভারগুলো রাখা আছে এগুলো পরে কিন্তু 6000 টাকা করে। তো এইটা ডিজাইন, এটাও পরে 6000। তারপর এইটা ডিজাইন, এটা তো হিউজ চলে। আজকে এটা কয়টা পাচ্ছ তোমরা? এটার দুইটা সেট অলরেডি সেল হয়ে গেছে ইনশাল্লাহ।
এটার ডিজাইনটা নাইস।
এইটা একটা গেছে আপনার বাঞ্ছারামপুর, আর একটা গেছে সেনবাগ নোয়াখালী, দুইটা ভাই প্রবাসী। তো মাত্র 6000 টাকা 10 পিস কাভার। এই ডিজাইনটা পরে মাত্র 6000 টাকা। এইটা ডিজাইন, এটাও পরে 6000। এইটা ডিজাইন, এটার দামও পরে মাত্র 6000 টাকা। এই ডিজাইনটার দামও পরে মাত্র 6000 টাকা।
আপনি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন এগুলো সবগুলো কি রেডি করা আছে স্যাম্পল?
জি এগুলো হ্যাঁ আমাদের এখানে আমরা কিন্তু অর্ডারই কাজ করে থাকি। এগুলো আমরা ডিসপ্লে করে রেখেছি। এইটা আপনি অর্ডার দিবেন, তারপর সুন্দর মতো অভিজ্ঞ কারিগর দ্বারা এভাবে বিট দিয়ে চাপলিং দিয়ে সুন্দরভাবে সেলাই করে দিব, মাত্র 6000 টাকা 10 পিস কাভার।
আচ্ছা, সেক্ষেত্রে কতক্ষণ ওয়েট করতে হবে অর্ডার করলে?
এখন আমাদের এখানে তো কাজ থাকে, একটু মোটামুটি সময় দিতে হয়। হ্যাঁ সময় দিলে কাজটা ভালো হয়।
বুঝছি,
আপনি যখন একটা প্যান বানাবেন সময় দেন না, তো এরকমই।
সেটাই, মানে 1-2 দিন সময় দিলে ভালো আর কি।
আর জি জি হ্যাঁ, মানে 10 পিস কাভারের দাম মাত্র 6000 টাকা। এই ডিজাইনটাও পরে মাত্র 6000 টাকা। এইটাও পরে মাত্র 6000 টাকা, সুন্দর ডিজাইনগুলো। এটাও পরে মাত্র কিন্তু 6000 টাকা। আর আপনারা ভাই যারা আসতে পারবেন না তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কল, অডিও কল না।
অনেক ডিজাইন, অনেক, সব থেকে ভালো হয়।
কারণ ভিডিও কলে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা একবারের জায়গায় পাঁচবার দেখবেন, ভালো লাগলে অর্ডার করবেন, ভালো না লাগলে অর্ডার করতে হবে না। তো এই সমস্ত কাভারগুলো কিন্তু মাত্র 6000 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে ভাইয়া,
এদিকে কিন্তু হিউজ কালার আছে, অনেক কালার আছে, এগুলা কিন্তু মাত্র 6000 টাকা।
প্রচুর কালার আর ডিজাইন ভাই। এই যে দেখেন কত স্টাইলিশের ভিতরে কাভার রয়েছে।
তারপর এইটা ডিজাইন, হ্যাঁ এটাও পরে কিন্তু মাত্র 6000 টাকা। তারপর এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু মাত্র 6000 টাকা, সুন্দর ডিজাইন। এই যে একটা সবুজ কালারের ভিতরে, এটাও পরে কিন্তু মাত্র 6000 টাকা। তো এখন যদি সব দেখাই ভাই, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। মাত্র 6000 টাকা। তারপর আরো কাভার, এই যে এখানে কিছু কাভার রাখা আছে, এগুলো কিন্তু মাত্র 6000 টাকা।
জি,
তারপর এখানেও কিছু কাপড় রাখা আছে, আমি এগুলো দেখাইতে পারলাম না, মাত্র 6000 টাকা।
তাদের কাছে কত পরিমাণে যে কালার রয়েছে, কাপড় রয়েছে, যা দেখিয়ে আমরা শেষ করতে পারবো না।
তারপর এক কালারের ভিতরে, এটাও পরে 6000 টাকা, এইটাও পরে মাত্র 6000 টাকা। হ্যাঁ এইটাও পরে 6000 টাকা। তারপর এইটা ডিজাইন 6000 টাকা। তো এখন যাদের একটু প্রাইস কম, যে একটু কম প্রাইসের ভিতরে নেবেন, তাদের জন্য মাত্র 2000 টাকা।
কম বাজেট, মাত্র 2000।
10 পিস কাভার 2000 টাকা, 200 টাকা, মাত্র 2000।
এক পিস কত করে পড়ছে? 200 টাকায় কাভার,
জি এটাও পরে 2000 টাকা, 10 পিস কাভার, এটাও পরে 2000।
মাত্র 200 টাকায় 10 পিস পেয়ে যাচ্ছি।
হ্যাঁ 10 পিস কাভার মাত্র 2000, ইন্ডিয়ান গুজরাটের মাত্র 2000, এটাও পরে আপনার 2000 টাকা, এটাও পরে আপনার মাত্র 2000 টাকা, এই ডিজাইনটাও পরে মাত্র 2000 টাকা।
দেখেন
তো এখন যারা আবার এক ফুলের কাভার নেবেন, হ্যাঁ, যেমন এইরকম এক ফুলের ডিজাইনটা হয় কি এরকম হবে।
জি, এগুলো তো সুন্দর লাগে অনেক।
তো এইরকম ফুলের ডিজাইনে যারা নেবেন 10 পিস কাভারের দাম মাত্র ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০।
জি, এখন এখানে কালার কয়টা? দুইটা, কিন্তু এখানে কিন্তু হিউজ কালার রাখা আছে, যার যেটা ভালো লাগে।
জি, আচ্ছা দেখান তো কয়েকটা দেখি তো।
যেমন এইটা কালার, এটাও পরে মাত্র ৮,০০০ টাকা। এই ডিজাইনের সাথে এইটা ৮,০০০ টাকা। যারা আবার ডে নাইট কাভার চান, একের ভিতর দুই, যেমন এই ডিজাইনটা কিন্তু এক কালার পেয়ে গেলেন।
ডে নাইট, হ্যাঁ। ও রে, জি,
এটা এখন কি এক কালার পাইছেন না আপনি? এখন যদি উল্টান তখন এইটা হয়ে গেল অন্য কালার। তো এই কাভার, হ্যাঁ, এই কাভারগুলো 10 পিস কাভারের দাম মাত্র ৮,০০০ টাকা।
মানে দুই পাশে ব্যবহার করা যাবে। অনলি ৮,০০০।
সেক্ষেত্রে আপনাদের এই যে একটু কফি কালার আছে
কফিটাও সুন্দর, ময়লা হওয়ার চান্স কম।
৮,০০০ টাকা। তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র ৮,০০০ টাকা। তারপর এইটা ডিজাইন, হ্যাঁ অনেক ডিজাইন, এটাও পরে মাত্র ৮,০০০ টাকা।
প্রচুর ডিজাইন আছে তো, চলে আসতে হবে।
তো তারপরে যারা আবার একটু অন্য বাজেটে যেতে চান, এখানেও কিন্তু হিউজ কাপড় আছে 10 পিস, এগুলো ৬,০০০ টাকা, হিউজ কোয়ান্টিটি, এই যে মাত্র ৬,০০০ টাকা 10 পিস কাভার।
এগুলা কেমন হবে? ৬,০০০ টাকা। এগুলা কি কাপড়? চাইনা, কোরিয়া?
এগুলা কোরিয়ান ব্যাম্বো, মাত্র ৬,০০০ টাকা।
কোরিয়ান ব্যাম্বো,
জি, 10 পিস খাবার ৬,০০০ টাকা। তো যাদের বাজেট আর একটু কম, এগুলো পরে 10 পিস মাত্র ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০।
এইটা ৩৫০০, এটাও পরে ৩৫০০। তারপর এটাও পরে আপনার ৩৫০০। এইটা ডিজাইন, এটাও পরে মাত্র ৩৫০০ টাকা। এই ডিজাইনটাও মাত্র ৩৫০০ টাকা, 10 পিস কাভার, এটাও পরে ৩৫০০ টাকা। এই কাভারটাও পরে ৩৫০০। তো যাদের বাজেট আর একটু কম, হ্যাঁ যাদের বাজেট আর একটু কম, মাত্র ১৫০০,
এই কাপড়টা নাইস, অনলি ১৫০০। তার মানে এক পিস কত করে?
10 পিস ১৫০ টাকা।
১৫০ টাকায় কাভার,
জি, মাত্র ১৫০০ টাকা। এই যেগুলো পরে মাত্র ১৫০০ টাকা, 10 পিস কাভার।
মাত্র ১৫০০, ১৫০ টাকায় কাভার পেয়ে যাচ্ছে।
তো যারা আবার এক ফুলের কাভার নেবেন, এই ডিজাইনটা মাত্র ৩০০০, এই ডিজাইনটা পরে মাত্র ৩০০০ টাকা। তারপর এই ডিজাইনটা পরে মাত্র ৩০০০, এই ডিজাইনটা পরে মাত্র ৩০০০ টাকা, এই ডিজাইনটা মাত্র ৩০০০। হ্যাঁ, তারপর এই যে একটি ডিজাইন, এটাও ৩০০০ টাকা।
ওকে, প্রচুর ডিজাইন, ভেরিয়েশনের অভাব নেই।
তারপর এই যে এইটা হচ্ছে আমাদের দেশি কাপড়, হ্যাঁ, এগুলো এক ফুলের কাভার মাত্র ৩০০০। তো যারা অবশ্যই নিতে চান আসবেন। তারপর আপনার এই পাশটা কিন্তু হিউজ পরিমাণ কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেই কাভারটা নিতে পারবেন। এসে বসে যাচাই বাছাই করে যদি আপনার পয়সা আমার রিজিকে থাকে তাহলে হবে ইনশাল্লাহ। তো এখান থেকে যার যে কাভারটা ভালো লাগে 10 পিস কাভারের দাম মাত্র ৬,০০০ টাকা করে।
ওকে।
তো আপনারা অবশ্যই আসবেন, সেক্ষেত্রে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা ১০৯ বিক্রমপুর বেডিংহাউস। প্রবাস এবং দেশে যে যেখানে আছেন সবাইকে মন সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।